আসসালামু আলাইকুম। Projonmo Ekattor নিউজ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি হাবিবুর রহমান হবি।
সালে আমরা আপনাদের দাঁত ভাঙা জবাবকে ঘরে ঢুকিয়ে দিয়েছিলাম। এই যশোরে কোনো জ্বালাও পোড়াও আমরা করতে দেই নাই। ইনশাল্লাহ 2024-এও প্রিয় নেতা জনাব শাহিন চাকলাদার এবং শহীদুল ইসলাম মিলনের নেতৃত্বে আমরা আপনাদেরকে প্রতারিত করব।
বলবো, সেই লাল সবুজের পতাকায় তারা হত্যাযজ্ঞ করেছে, সেই পতাকাকে তারা খচিত করতে চাচ্ছে, কিন্তু এই বাংলার মাটিতে আমরা কখনোই এটা হতে দেব না। কারণ এই বাংলায় আছে বঙ্গবন্ধুর আদর্শের সমস্ত সৈনিক।
যে কোটা আন্দোলন কিন্তু এটা কোনো আন্দোলন ছিল না, এটা কোনো সরকারের বিরুদ্ধে করতে পারে না। কারণ আপনারা অবগত আছেন 2018 সালে এই কোটা কিন্তু বাতিল হয়ে গেছিল এবং আমাদের
আমাদের বক্তারা বলেছেন 1971 সালের খুবই গুরুত্বপূর্ণ বঙ্গবন্ধু সহ আমাদের স্বাধীনতা সংগ্রাম, বায়ান্নর ভাষা আন্দোলন, প্রত্যেকটা স্থাপনা আর্কাইভে রাখা, কেউ মুছতে পারবে না, পারিনি জিয়া, এরশাদ, খালেদা সেগুলো পুড়িয়ে দিয়ে নষ্ট করার চেষ্টা করে।
বঙ্গবন্ধুর বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশে যখন রাষ্ট্র পরিচালনা করছে জাতির জনকের কন্যা, জনগণের ভোটে নির্বাচিত, সেই নির্বাচিত সরকারকে উৎখাত করার জন্য আপনারা দেখেছেন জামাত শিবির, জামাত ইসলাম, বিএনপি, ছাত্রদল, যুবদল, সন্ত্রাসীদের দ্বারা ঢাকা সহ সারা বাংলাদেশে সন্ত্রাসী দ্বারা আমাদের যে সমস্ত স্বপ্নের, আমরা শুধু স্বপ্ন দেখতাম, আমরা কোনদিন কল্পনা করতেও পারি নাই যে বাংলাদেশ মেট্রো রেল চলবে। ঠিক সেই সময় আমাদের সেই স্বপ্নের মেট্রো রেল যখন আমরা চড়ছি, সেই সময় ওই জামাত শিবির, জামাত ইসলাম তারা পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আর ঠিক সেই সময় আমাদের নেতা শহীদুল ইসলাম মিলনের নেতৃত্বে আমাদেরকে ডেকে বললেন, আন্দোলন শুরু হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। ৭১ সালে আমি ছাত্র নেতা সেই সময় যুদ্ধ করেছি, আর এখন জেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে আবার আরেকটা যুদ্ধ শুরু হয়েছে, তোমাদের যুদ্ধে অংশগ্রহণ করতে হবে, ডাক দাও নেতা কর্মীদের। তার পরামর্শে জামাত বিএনপি সন্ত্রাসীদের উদ্দেশ্যে বলবো, সন্ত্রাস আপনারা বাংলাদেশে করে আর পারবেন না। আপনারা দেখেছেন যেভাবে সন্ত্রাসী করে ঢাকা সহ সারা বাংলাদেশ অচল করার চেষ্টা করেছিলেন। বাংলাদেশের জনগণ সচেতন আছে, সজাগ আছে, কিন্তু বাংলাদেশের মানুষের যারা স্বপ্ন কেড়ে নেয়, স্বপ্ন ভেঙে দেয়, বাংলাদেশের মানুষ তাদের সাথে আর কখনো থাকবে না। সেই কারণে ওরা বুঝতে পেরেছে কোন নির্বাচনে আমরা জিততে পারবো না, সেই কারণে নির্বাচনে আসবেন না। অবৈধ বন্দুকের নল দিয়ে রাষ্ট্র ক্ষমতায় অতীত যারা এসেছিলেন জিয়া এরশাদ, সেইভাবে আবার জামাতকে সাথে নিয়ে বিএনপি আবার রাষ্ট্র ক্ষমতার এই মসনদে খুনি 21-এর গ্রেনেড হামলার মূল মাস্টার মাইন্ড তারেক রহমানকে ওই মসনদে বসানোর জন্য সারা বাংলাদেশ উন্নয়নের বাংলাদেশকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। ঠিক সেই সময় আমাদের কর্মীরা মাঠে আছে। আমি বলবো, গণতান্ত্রিক আন্দোলন করেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু জ্বালাও পোড়াও যারা করবে, আমি আরএন রোডের ব্যবসায়ীদের বলতে চাই, দোকানপাট যদি বন্ধ করেন সন্ত্রাসীদের কথা মতন, তাহলে কিন্তু আর অন্য সময় আমরা দোকান খুলতে দেবো না। আপনারা প্রত্যেকটা দোকানে হকি স্টিক রাখবেন, লাঠি রাখবেন, সন্ত্রাসীরা আসবে আগে পিটাবেন, তারপরে আমাদের সঙ্গে সঙ্গে ফোন।
কিন্তু ছাত্র সমাজকে ঢাল করে এটি সামান্য বিষয়, যেটা জননেত্রী শেখ হাসিনা আগেই বলে দিয়েছেন, সমস্ত কোটা বাতিল করা হলো। সেই কোটা নিয়ে এত বড় ষড়যন্ত্র হতে পারে আমরা চিন্তা করতে পারি নাই। একদিনে কি সুন্দর ব্যাপার দেখেন, পৃথিবী ভবন, আপনাদের সড়ক ভবন, আপনাদের দুর্যোগ ভবন, ত্রাণ ভবন, মেট্রো রেল, 11 এক্সপ্রেস, সব একই দিনে একই সঙ্গে আগুন দেওয়া হলো। সেখানে কোনো ছাত্রদের অংশগ্রহণ নাই। সেই অংশগ্রহণ ছিল পূর্ব পরিকল্পিত জামাত এবং বিএনপির ষড়যন্ত্র। তারা মনে করেছিল বিটিভি ভবন দখল করে, গণভবন আক্রমণ করে, তারা পুলিশ বক্সে আগুন দিয়ে ঢাকার বিভিন্ন থানা আক্রমণ করে ঢাকাকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিয়ে জননেত্রী শেখ হাসিনা সরকারকে হটিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে চেয়েছিল। বিএনপির জন্মই ষড়যন্ত্রের মধ্য দিয়ে। তাদের জন্মদাতা খুনি জিয়াউর রহমান ষড়যন্ত্র করে পিছনের দরজা দিয়ে রাষ্ট্র ক্ষমতা এসেছিল। তারেক জিয়া জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করে তারা ক্ষমতা দখলের চিন্তা করেছিল। আল্লাহর ইচ্ছায় জননেত্রী শেখ হাসিনা হত্যা হয় নাই, 24 জন আওয়ামী লীগ নেতা কর্মী হত্যা হয়েছিল। আমরা এই সভা থেকে বলতে চাই, এই হত্যাকাণ্ডের জরুরি বিচার করা হোক এবং বিচারের মধ্য দিয়ে যারা জড়িত তাদেরকে দৃষ্টান্ত শাস্তি দেওয়া হোক, যাতে বারবার এই খুনিরা ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে উচ্ছেদ করতে না পারে। ভাইরা আমার, এত স্বল্প সময়ের নোটিশে দুপুরে ক্ষুধার্ত অবস্থায় আপনারা এসেছেন, দেখিয়ে দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সকল কর্মী নেতা ভাইরা ক্ষুধা আগে নয়, সংগঠন আগে, দল আগে, ঘুম আগে নয়, ঘুমকে হারাম করে দিয়ে আপনারা এই যে সমাবেশে উপস্থিত হয়েছেন, আজকে জননেত্রী শেখ হাসিনাকে দেখিয়ে দিয়েছেন যশোরের আওয়ামী লীগ ঐক্যবদ্ধ। আওয়ামী লীগের ঐক্যবদ্ধ কোনো বিকল্প নাই। অনেকে আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক হতে চান, মাঠে ময়দানে আসেন না, ঘুমটা ফেলে দেন, ঘুমটা ফেলে দিয়ে সমাবেশে আসেন, আসে কর্মীদের ভালোবাসা নেন, তাদের বিপদে এগিয়ে আসেন, দেখবেন আপনাদের সভাপতি সাধারণ সম্পাদক হওয়ার স্বপ্ন পূরণ হবে। কিন্তু কর্মীদের মাঝে থাকবেন না, বিপদে ঘরে পলায় থাকবেন এবং হাই আছেন হাই আছেন করবেন, জ্ঞানক্সি পড়বেন। বিডি হলে যারা পড়েছে দরজা জানলা টাকা দিয়ে বলে ইয়ানক্সি ইয়ানক্সি পড়েছে, তাই না? একটা মিছিলে খেলে আওয়াজ শুনেছে।